আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের সমস্ত গাছের লিচুগুলি খুব সুন্দরভাবে পেকে গিয়েছে তো আমরা আজকে প্ল্যান করেছি সব গাছের লিচু আজকে পেরে ফেলবো ইনশাআল্লাহ আগের বার দুর্ভাগ্যবশত আমাদের ঘাসের জমির ভিতরে যে লিচু গাছগুলি আছে সে গাছ থেকে লিচু পারতে গিয়ে পরে গিয়েছিলাম তাই একটু বাড়তি সতর্কতার সাথে এই লিচুগুলি আজকে আমাদেরকে পারতে হবে যদিও যে গাছ থেকে আমরা লিচু পারতেছি এই গাছের লিচুগুলি একেবারে চালের উপরে থাকার কারণে চালের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই লিচুগুলিকে আমাদের পারতে হচ্ছে একেবারে সহজ পদ্ধতিতে আলহামদুলিল্লাহ লিচুগুলি বেশ সুন্দরভাবে পেকেছে মাসা আল্লাহ এটা দেখতেও খুব সুন্দর লাগছে প্রতি বছর লিচু পারতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় তার মধ্যে অন্যতম হচ্ছে ঝরে এই লিচুর ডালগুলি ভেঙে যায় এবং লিচুগুলিও নষ্ট হয়ে যায় এর পাশাপাশি বাদুর বা অন্য অন্য পাখিতে এই লিচুগুলি খেয়ে ফেলে তবে এবার বিক্রি করব না যে কারণে পাকা পর্যন্ত আমরা অপেক্ষা করেছিলাম যে একেবারে পরিপূর্ণভাবে পেকে গেলে তারপর আমরা পারবো তবে কিছু লিচু এখনো পর্যন্ত কাঁচা রয়ে গিয়েছে যেগুলি আমরা এখন পারবো না এখানে যে লিচু গাছ থেকে আমরা লিচুগুলি পারতেছিলাম এই লিচু গাছটাই হচ্ছে আমাদের বাড়ির ভেতরে সব থেকে বড় গাছ এই গাছটা কয়েকবার ঝরে ভেঙে গিয়ে গিয়েছে তারপরও আবার আলহামদুলিল্লাহ এটার মধ্যে লিচু ধরছে এবং এই লিচু গাছ থেকে আমি কয়েকটা কলম কেটে বিভিন্ন জায়গায় গাছগুলি লাগিয়েছিলাম আলহামদুলিল্লাহ ওই গাছগুলিতেও এখন পর্যাপ্ত লিচু ধরে যে লিচুগুলি চালের উপরে দাঁড়িয়ে পারা যায় সেগুলিকে আমরা পেরে নিচ্ছিলাম এখান থেকে আর বাকি যে লিচুগুলি আছে ওইগুলি গাছে উঠে তারপর আমাদেরকে পারতে হবে সেটাও আমরা করবো ইনশাআল্লাহ কারণ এখন যদি আমরা এই পাকা লিচুগুলি না পেরে ফেলি তাহলে আশেপাশের কোন গাছে এখন আর তেমন লিচু নেই যে কারণেই সমস্ত পাখি বা বাদুর আমাদের এই পাকা লিচুগুলি এসে যে কোনো মুহূর্তে শেষ করে দিয়ে যেতে পারে যেটা এক রাতেও লাগবে না চালের উপরে দাঁড়িয়ে যে পরিমাণ লিচু পারা যায় সেটা আমরা পেরে নিয়েছি এখন মূলত কাজ হচ্ছে এই গাছে উঠতে হবে গাছে উঠে তারপর গাছের বিভিন্ন ডাল থেকে লিচুগুলিকে আমাদেরকে সংগ্রহ করতে হবে লিচু গাছের ডালগুলি স্বাভাবিকভাবে একটু নরম হয় যে কারণে হচ্ছে হালকা একটু বাতাস হলে ঝড় হলে এই ডালগুলি ভেঙে যায় বিশেষ করে এই যে গাছে আমরা উঠেছি এই গাছের বিভিন্ন জায়গায় বিভিন্ন ডালগুলি ভাঙা আর যেহেতু মাত্র কয়েকদিন আগে লিচু গাছ থেকে পরে গিয়েছি তাই আলাদা একটা সতর্কতার সাথে এই গাছে আমাদেরকে উঠতে হবে যাতে করে পরে না যায় বা ডাল ভেঙে না পড়ি মোটামুটি আমার দ্বারা যতটুকু সম্ভব আমি পেরেছি এখন আমার এখান থেকে নেমে যেতে হবে কারণ বাকি যে ডালগুলি আছে ওই ডালগুলির উপর যদি আমি যাই নিশ্চিত ভেঙে পড়ে যাব এই কারণে এই রিস্ক নেওয়া যাবে না নামতে হবে এখন যে পরিমাণ লিচু আমরা পেরেছি তার বেশিরভাগ লিচুই হচ্ছে পরিপূর্ণভাবে পেকে গিয়েছে এখন আর কোনো লিচুর তেমন একটা কাঁচা নেই যে কয়েকটা কাঁচা ছিল সেগুলি আমরা রেখে দিব পারবো না কারণ কাঁচা লিচুগুলি পেরে কোনো লাভ নেই এগুলি খেতে তেমন মিষ্টি হয় না এবং বেশিরভাগ সময় অনেক টক হয় যে কারণে এগুলি পারবো না গাছে রেখে দিব পরবর্তীতে পাকলে আমরা এগুলি পেরে নিয়ে যাবো আর যদি বাদুর বা পাখিতে খেয়ে ফেলে তাহলে তার কোনো কথা নেই খেয়েই ফেললো তো আলহামদুলিল্লাহ ওইটা সদগায় জারিয়া হয়ে যাবে আমাদের লিচু পাড়ার কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে এখন এই লিচুগুলিকে সুন্দর করে আমরা এখান থেকে নিয়ে যাব নিয়ে গিয়ে এগুলিকে মানে এগুলির মধ্যে যে পাতাগুলি আছে পাতাগুলি ছাড়িয়ে শুধু লিচু আমরা একটা ঝাঁকার মধ্যে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের এই গাছটা অনেক আব্বা লাগিয়েছিল এই গাছ থেকে আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছর যে লিচু পাই তাতে আমাদের পারিবারিক চাহিদা মিটিও আমরা আত্মীয় স্বজনদেরকে দিতে পারি ওই গাছ থেকে লিচু পারার কাজটা মোটামুটি আমাদের শেষ হয়ে গিয়েছে এখন আমরা যেখানে বসে আছি তার আশেপাশে কয়েকটা গাছ আছে এখানেও বেশ কিছু লিচু আছে যদিও এই গাছের লিচুগুলি আগে থেকে অনেকে পেরে নিয়ে গেছে তারপরেও অনেক লিচু এখন আছে সেগুলিও আমরা চেষ্টা পারবো ইনশাল্লাহ তার আগে এই লিচুগুলির পাতাগুলি ছাড়িয়ে নিয়ে শুধু লিচু এবং লিচুর ডালগুলি আমরা রেখেছি এবং এটাকে আমরা রেখে দিয়ে এখন ওই লিচুগুলি পারার চেষ্টা করবো এই গাছটা এমনিতেই হেলে আছে তাই একটু ভারী মানুষ যদি এটাতে উঠে তাহলে ভেঙে পড়ার সম্ভাবনা আছে যে কারণে আমি উঠি নাই তো লিচু পাড়ার পর বিকালে গিয়েছিলাম আমাদের ঘাসের জমিতে ঘাস দেখার জন্য যেহেতু ঘাসের জমির পাশেই হচ্ছে আমাদের মাঠ তাই ভাবলাম কিছুক্ষণ ফুটবল খেলে যাই তো ফুটবল খেলতে গিয়ে একটা দুর্ঘটনাও ঘটেছে যেটা আসলে অনাকাঙ্ক্ষিত চোখে চশমা ছিল এবং এর পাশাপাশি ক্যাপটা উল্টো করে পড়া ছিল যে কারণেই হেড দিতে গিয়ে চোখের ওই চশমা এবং উপরে যে ক্যাপ ছিল ক্যাপের উপরে হালকা একটু টিন আছে বা স্টিলের মতো আছে যেটাই লেগে কপালও কাটছে এর পাশাপাশি চশমার আঘাতে নাকের এক সাইড একটু ফুলেও গিয়েছে তো যাই হোক আলহামদুলিল্লাহ তারপরেও অল্পতে বেঁচে গিয়েছি এটার জন্য شكرا يا عبد الجنة دعا السلام عليكم ورحمة الله